আসসালামু আলাইকুম। লাইভ স্ট্রিমে যদি আপনারা অ্যাড হতে চান বা লাইভে সরাসরি যোগদান করতে চান, তাহলে আপনারা প্রথম মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যেমন আপনি যখন যাবেন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে গেলে আপনার এখানে সার্চ বারে লিখবেন StreamYard, S T R E A M Y A R D, StreamYard dot C O M, StreamYard dot com. এখানে দেওয়ার পরে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনার যে ইমেলটা, এই ইমেলটা এখানে দিবেন। এখানে যেমন আমি আমার ইমেল দিচ্ছি Dtn double four double two at the rate Gmail dot com. এখন যখন ইমেল দিবেন, দেওয়ার পরে এখানে লেখা আছে গেট স্টার্ট it's free, এখানে একটা ক্লিক করবেন এই নীল এটার ভিতরে। এটার ভিতরে ক্লিক করার পরে এখন দেখেন এখানে বলতেছে কি, check please check your email. আপনার যে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন ওইখানে আপনার একটা ওটিপি গেছে। আপনি ওটিপিতে এখন আপনি এটা মিনিমাইজ করেন, মাঝখানেরটা ক্লিক করে এখন আমি এখানে ইমেল ইমেলে যাচ্ছি। ইমেলে যাওয়ার পরে দেখেন আমার এখানে স্ট্রিমইয়ার্ড উপর একটা ইমেল আসছে কোডের। দেখেন আপনি এই কোডটা আপনি কপি করবেন। এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার আমি গুগল ক্রোমের ওই পেজটা ওপেন করব। এখানে ক্লিক করে এখানে পেজটি ক্লিক করেন। পেজটি ক্লিক করার পরে অটোমেটিক দেখবেন এই কোডটা নিয়ে নিবে। এখন এখানে একটা কথা আছে, এটা যেহেতু আগে আমার এটা আপনার লগ ইন করা ছিল, এজন্য এটা অটোতে সবগুলা অপশান চলে আসছে। কিন্তু আপনার বেলা হবে কি, আপনার এখানে মাইক লেখা আসবে, এখানে অ্যালো দিবেন, পরে আবার অ্যালো দিবেন, পরে আবার অ্যালো দিবেন। তিনবার অ্যালো দেওয়ার পরে আপনি দেখবেন এখানে এইভাবে একটা অপশান আসবে। আবার পরে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবেন। এখান থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে যেই বা ফেসবুকে ফেসবুকে যে লাইভটি করতেছি ওইটার উপরে এই ডেসক্রিপশানে আপনার এই লিঙ্কটা দেওয়া থাকবে। ওইখানে আপনি ক্লিক করার সাথে সাথে আপনি যখন এন্টারে ক্লিক করবেন তখন আপনি অটোমেটিক অটোমেটিক ওইখানে আপনি এন্টার ক্লিক করলে ওইখানে ঢুকে যেতে পারবেন। আচ্ছা, প্রথম প্রথম যে কাজটা সেটা কিন্তু আমি দেখে দিয়েছি যে আপনি প্রথম গুগল ক্রোমে যাই আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি ওইখানে প্রথম লগ ইন করতে হবে। এখন মনে করেন আমি স্ট্রিমইয়ার্ড এখানে অনেকের মোবাইলে শো করে, অনেকের মোবাইলে শো করে না। সেটা হচ্ছে অ্যাপসটা অ্যাপসটা অনেকের মোবাইলে শো করে, অনেকের মোবাইলে শো করে না। তারপর আমি এখানে লিখতে S T R E A M Y A R D StreamYard apps, দেখেন আমার মোবাইলে শো করতেছে না। এখন অনেকের মোবাইলে আবার শো করে। এখন এখানে আমার স্ট্রিমইয়ার্ড কোনো জায়গায় শো করতেছে না। তো এখানে কাদের মোবাইলে শো করবে সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে যারা প্রফেশনালিভাবে স্ট্রিমইয়ার্ড আপনার অ্যাডভান্স লেভেলে যে স্ট্রিমইয়ার্ডটা যারা ক্রয় করে তারা পাবেন, কিন্তু অত টাকা দিয়ে ক্রয় করা অনেকের সম্ভব না। তো আপনারা ক্রয় করার দরকার নাই। আপনারা যদি শুধু লাইভে যোগ দিবেন শুধু টকশো করার জন্য, এজন্য আপনারা কি করতে হবে, আমরা যে লিঙ্কগুলো দেব, আমরা যে আমাদের লাইভে আপনি অ্যাড হওয়ার জন্য আমরা আপনাকে এই লিঙ্কগুলো দেব, এই লিঙ্কগুলোতে আপনি কি করবেন, ক্লিক করে আপনি অ্যাড হয়ে যাবেন। যেমন এরকম একটা এই লিঙ্কটা এই লিঙ্কটা মনে করেন আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি যখন আবার গুগল ক্রোমে গেলাম, গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে যখন পেস্ট করলাম পেস্ট করলাম পেস্ট করার পরে গোতে ক্লিক দিলাম, তখন আপনাদেরকে এইভাবে একটা ইন্টারফেস আসবে। আপনি খেয়াল করেন, ভালোভাবে খেয়াল করেন, এখানে লেখা আছে কি অ্যালো মাইক, তারপরে ক্যাম অ্যাক্সেস, এখানে অ্যালোতে ক্লিক করবেন।
এরপরে আবার এখানে আপনার নামটা দিবেন, ডিসপ্লে নেম লেখা আছে এখানে, এই ডিসপ্লে নেমে আপনার নামটা দিবেন। আমি আমার নামটা দিচ্ছি। এরপরে এন্টারে ক্লিক করবেন। এই এন্টারে ক্লিক করার পরে দেখবেন আপনি সরাসরি স্টুডিওতে চলে গেছেন। এখন স্টুডিওতে চলে যাওয়ার পরে ওইখানে যিনি লাইভ করতেছেন উনি আপনাকে এইখানে ক্লিক করার পর দেখেন অ্যাড, অ্যাডে ক্লিক করার পর আপনি সরাসরি ওইখানে আপনি কি করবেন, এই স্টুডিওতে অ্যাড হয়ে যাবেন। এরপরে যখন স্টুডিওতে ওই কোনায় দেখেন গো লাইভ লেখা আছে, ও গো লাইভে যখন ক্লিক করবে তখন লাইভটা যখন চালু হবে তখন আপনি লাইভে সরাসরি অ্যাড হয়ে গেছেন। তো আপনাকে অ্যাড করবে কে? যিনি এই লাইভটা পরিচালনা করতেছেন উনি লাইভটা অ্যাড করবেন। এজন্য আপনাকে প্রথম কি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে ওইখানে আপনি এন্টারে নিজের নামটা দিয়ে এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অ্যাড হয়ে গেছেন। এখন লাইভ মাঝামাঝি চলা অবস্থায় কিন্তু আপনি অ্যাড হতে পারবেন। আপনি আপনাকে কিন্তু এখানে সে দেখতে পারবে যিনি লাইভটা পরিচালনা করতেছে উনি কি করবে, আপনাকে এখানে অ্যাড টু স্টেজ, এখানে আপনাকে এগুলা যদি পাঁচটা লোক থাকে পাঁচটা এখানে দেখা যাবে, উনি আপনাকে অ্যাড করে নিবে। এটা হচ্ছে একেবারে সহজ পদ্ধতি, কোনো জটিলতা কিছু নেই। প্রথমে আপনি গুগল ক্রোমে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করবেন, পরবর্তী টাইমে আপনাকে লিঙ্কটা দেওয়ার পরে আপনি ওই লিঙ্কটা গুগল ক্রোমে পেস্ট করে আপনি মাইক যেখানে লেখা আছে এখানে অ্যালোতে ক্লিক করে আপনার নামটা দিয়ে এন্টারে ক্লিক করবেন, হয়ে যাবে। একেবারে সহজ পদ্ধতি। তো এটা হচ্ছে নিয়ম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।